দক্ষিণ এশিয়ার মানচিত্রে নতুন অগ্নিস্ফুলিঙ্গ। পাকিস্তানের পাসনিতে যুক্তরাষ্ট্রের নৌবন্দর প্রস্তাব ঘিরে তীব্র আলোচনায় কাঁপছে বেইজিং এবং তেহরান। চীনের গদর বন্দরের একেবারে পাশে যদি ওড়ে মার্কিন পতাকা, তবে সেটি হবে এই অঞ্চলের কৌশলগত ভারসাম্যের ভয়াবহ পরিবর্তন। চরম অর্থনৈতিক সংকটে জর্জরিত পাকিস্তান এবার নতুন বিনিয়োগের লোভে যুক্তরাষ্ট্রকে ডেকে আনছে ঘরে। কিন্তু এই সিদ্ধান্ত কি বেইজিংয়ের সঙ্গে সম্পর্কের কফিনে শেষ পেরেক ঠুকে দেবে? পাসনি বন্দর এখন হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার নতুন দাবার বোর্ড। দক্ষিণ এশিয়ার আকাশে আবারও ঘনিয়ে আসছে কূটনৈতিক ঝড়। চীন, ইরান এবং যুক্তরাষ্ট্রের টানাপোড়েনে এবার মাঝখানে পড়েছে পাকিস্তান। খাল কেটে কুমির ডেকে আনার মতো ইসলামাবাদ এমন এক পথে হাঁটছে যার শেষ কোথায় তা কেউ নিশ্চিত নয়। বালুচিস্তান প্রদেশের নিঃশব্দ উপকূল শহর পাসনি, যেখানে স্বাধীনতাকামী বিদ্রোহ এবং সেনা অভিযানের ইতিহাস দীর্ঘদিনের, হঠাৎই এখন বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু, কারণ এখানে পাকিস্তানে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্রের নতুন নৌবন্দর নির্মাণের। অবিশ্বাস্য হলেও সত্য, এই বন্দরের অবস্থান হবে চীনের গদর বন্দরের একেবারে পাশে। ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, এই প্রস্তাব এসেছে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মনিরের ঘনিষ্ঠ এক উপদেষ্টার কাছ থেকে। স্থানটি এমনভাবে নির্ধারিত হয়েছে যেখানে থেকে একসাথে নজর রাখা যাবে ইরান, afghanistan, পুরো আরব সাগরের নৌ চলাচলের ওপর। পাসনি থেকে গদর বন্দরের দূরত্ব মাত্র ১৪২ কিলোমিটার, আর ইরানের চাবাহার বন্দর মাত্র ৩০০ কিলোমিটার দূরে। অর্থাৎ এক ঘাঁটিতেই যুক্তরাষ্ট্র এক পাথরে তিন পাখি মারবে, চীন, ইরান এবং ভারত। কিন্তু পাকিস্তান কেন এমন ঝুঁকি নিচ্ছে? উত্তর লুকিয়ে আছে অর্থনৈতিক ধ্বংসস্তূপে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ ইতিহাসের তলানিতে, মুদ্রাস্ফীতি ৩০%, সাধারণ মানুষের জীবন দুঃস্বপ্নের মতো। চীনের কাছ থেকে নেয়া সিপিইসি ঋণের চাপ এখন বিস্ফোরার মতো। চীনের বিদ্যুৎ কেন্দ্র, রাস্তা এবং বিমানবন্দর নির্মাণ প্রকল্পের সুফল না পাওয়ায় পাকিস্তান এবার আমেরিকাকে টানছে নতুন বিনিয়োগের ফাঁদে। ইসলামাবাদের ধারণা, যদি মার্কিন নৌবন্দর প্রকল্প পায় তাহলে বিনিয়োগ, খনিজ আহরণ এবং রেলপথ নির্মাণে যুক্তরাষ্ট্র ঢালবে কোটি কোটি ডলার, যা হয়তো অর্থনীতিকে কিছুটা পুনরুজ্জীবিত করতে পারে। তবে ইতিহাস বলছে, যে দেশ আমেরিকার ছত্রছায়ায় গেছে তার শেষ হয়েছে ধ্বংসস্তূপে। afghanistan, ইরাক, লিবিয়া, সিরিয়া তার প্রমাণ। অন্যদিকে চীনের প্রতিক্রিয়া হবে তীব্র। ২০১৩ সাল থেকে পাকিস্তান চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ। গদর বন্দর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে যদি মার্কিন পতাকা ওড়ে, চীন সেটিকে বিশ্বাসঘাতকতা বলেই দেখবে। এতে শুধু তাদের বিনিয়োগই নয়, দক্ষিণ এশিয়ায় কৌশলগত প্রভাবও হুমকির মুখে পড়বে। afghanistan ও আশঙ্কা করছে, এই বন্দরের মাধ্যমে আবারও মার্কিন প্রভাব ফিরে আসবে তাদের সীমান্তে।
ওয়াশিংটনের জন্য এটি একাধিক সুবিধার সুযোগ। একদিকে ইরান এবং চীনের ঘেরাও, অন্যদিকে পারস্য উপসাগর এবং আরব সাগরের নৌপথে নিয়ন্ত্রণ। এর সঙ্গে যুক্ত হয়েছে অর্থনৈতিক স্বার্থ। বালুচিস্তানের বিরল খনিজ, যা বৈদ্যুতিক গাড়ি এবং সামরিক প্রযুক্তির জন্য অপরিহার্য, তা দখলের সুযোগও মিলবে। চীনের বিশ্বাস হারিয়ে যুক্তরাষ্ট্রের শর্ত জড়িয়ে পড়লে ইসলামাবাদের ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে উঠবে। একপাশে চীন এবং ইরান, অন্য পাশে যুক্তরাষ্ট্র। এই দ্বন্দ্বের মাঝখানে দুলছে পাকিস্তান। এক নতুন শীতল যুদ্ধের সূচনায় দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি আবারও প্রবল ঝড়ের মুখে। তবে প্রশ্ন এখন একটাই, পাসনির এই প্রস্তাব পাকিস্তানের পুনর্জাগরণের সূচনা করবে, নাকি নিজ ভবিষ্যতের কফিনে শেষ পেরেক ঠুকে দেবে?